আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ হাজির হয়েছি তোমাদের প্রি টেস্ট পরীক্ষার একটি সাজেশন নিয়ে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি প্রি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে বা করছো বা তোমাদের যাদের শুরু হয়ে গিয়েছে, আজকে যে সাজেশনটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, যেটা সকল বোর্ডের জন্য তোমরা ফলো করবে। এসএসসি দু হাজার ছাব্বিশ সিলেবাস অনুযায়ী মানবন্টন ও পাস মার্ক। তোমরা অনেকেই মানবন্টন ও পাস মার্ক বা সিলেবাসও জানো না, সব কিছু দেওয়া রয়েছে ভিডিওতে, তোমরা দেখবে, বুঝবে, এরপর পড়বে। বহু নির্বাচনী প্রশ্নে তোমাদের তিরিশ নম্বর থাকবে, তোমাকে আলাদাভাবে দশ পেতে হবে পাশ করার জন্য। সৃজনশীল পঞ্চাশ এবং বর্ণনামূলকে বিশ, মোট সত্তর নম্বর পাশ করার জন্য অবশ্যই তোমাকে টোয়েন্টি থ্রি অর্থাৎ তেইশ পেতে হবে আলাদাভাবে। সর্বমোট নম্বর একশো এবং সর্বমোট পাঁচ নম্বর তেত্রিশ। তোমাদের গদ্য থেকে চারটি সিকিউ থাকবে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, দুটি প্রশ্ন অবশ্যই তোমাকে লিখতে হবে। এখান থেকে এমসিকিউ থাকবে পনেরোটি। পদ্য অর্থাৎ কবিতা থেকে চারটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন অবশ্যই তোমাকে লিখতে হবে। এখান থেকে এমসিকিউ থাকবে পনেরোটি। তোমরা অনেকেই এখনও জানোই না যে আসলে সহপাঠ থেকে তোমাকে কোনো এমসিকিউ দেওয়া হবে না। তোমাদের গদ্য এবং পদ্য থেকে পনেরো পনেরো তিরিশটা টিক দেওয়া হবে এবং সহপাঠ থাকবে শুধু তোমার বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন তুমি আবার গদ্য বা পদ্য থেকে পড়তে যেও না, কারণ এ থেকে শুধু তোমার সৃজনশীল প্রশ্নই থাকবে। যে কোনো বিভাগ থেকে একটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ তোমার মোট আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি লিখতে হবে। সেক্ষেত্রে প্রত্যেকটি থেকে নর্মালি দুটি লিখতে হবে, অর্থাৎ একটি থেকে দুটি, অপরটি থেকে তিনটি, এভাবে তুমি লিখতে পারবে। একটি থেকে একটি, অপরটি থেকে তুমি তিনটি বা চারটি লিখতে পারবে না। সহপাঠ থেকে তোমাকে বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে চারটি, দুটি দুটি করে আলাদা, এবং প্রত্যেকটিতে আবার কিন্তু কয়েকটি অংশ থাকবে। দুটি প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। তোমাদের সিলেবাসে গদ্য রয়েছে মোট নটি: সুবা, বইপড়া, নিমগাছ, প্রতুপকার, একুশের গল্প, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু। এটা তোমাদের বইয়ে বা তোমাদের গাইডে দাগিয়ে নিতে পারো, অথবা তোমরা স্ক্রিনশট বা লিখে রাখতে পারো। এর কারণ হলো তোমাদের কাছে এখনও অনেকের কাছেই আসলে সিলেবাস নাই, যেটা সত্য। তোমরা জানোই না, সিলেবাসই জানো না অনেকে যে আসলে কোনগুলো তোমাদের অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশে রয়েছে। কারণ হলো তোমাদের বই কিন্তু অনেকগুলো রয়েছে, সবগুলো তো তোমাদের পরীক্ষায় নেই, তোমাদের মাত্র নয়টি আছে গদ্য। এরপরে পদ্য রয়েছে, কবিতা, কবিতা রয়েছে জীবন বিনিময়, উমর ফারুক, বৃষ্টি, কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ, বসেক, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। পদ্য রয়েছে আটটি, তোমরা এখনই দাগিয়ে নাও বা স্ক্রিনশট রাখো অথবা লিখে রাখো। সহপাঠে তোমাকে একটি উপন্যাস রয়েছে, ওটাই দেওয়া হয়েছে উনিশশো একাত্তর।
তোমরা পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ গদ্যসমূহ পড়বে সেগুলো হলো সুবা, আমাটির ভেপু, প্রতুপকার, বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব। তোমরা এই পাঁচটি টপিক্সের উপরে ভালো করে প্রিপারেশন নাও। তোমরা যেহেতু এখনও পড়াশোনা করোনি ঠিকমতো, এখানে নয়টি রয়েছে, নয়টি তোমার পড়ার দরকার নেই। তুমি আমি যে কয়টি দিয়েছি পাঁচটি মাত্র, এই পাঁচটি তোমরা পড়ো, ইনশাল্লাহ দেখবে তোমরা এই পাঁচটির ভেতর থেকেই অনায়াসে তুমি প্রশ্ন কমন পেয়ে গেছো যথেষ্ট, যেটা তোমার লেখার বা পাশ করার জন্য যথেষ্ট। এরপরে পদ্য পড়বে তোমরা মাত্র চারটি। এই চারটি প্রশ্ন পদ্য পড়লেই তোমরা অনায়াসে এখান থেকে তিনটি প্রশ্ন কমন পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে গুরুত্বপূর্ণ পদ্যগুলো হলো জীবন বিনিময়, কপোতাক্ষ নদ, আমি কোনো আগন্তুক নই, বসেক, সেই দিন, এই মাঠ। তোমরা তিন নম্বরে যে আমি কোনো আগন্তুক নই অথবা বসেক যে কোনো একটি পড়তে পারো। চার নম্বরে সেই দিন এই মাঠ, এটা পড়বে। আশা করি এখানে যে চারটি টপিক্স আমি তোমাদের দিয়েছি, এই চারটি টপিক্স থেকে তোমরা তিনটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখান থেকে তিনটি, এখান থেকে তিনটি তোমরা অনায়াসে কমন পেয়ে গিয়েছো। যেহেতু এখানে চারটি প্রশ্ন থাকবে, দুটি লিখতে হবে, এখানে একটু ভুল রয়েছে যেটা আমি উপরে অলরেডি বলে দিয়েছি। আসলে উপন্যাসে সাজেশন নেই, তোমরা পুরোটা বই পড়বে, খুব সুন্দরভাবে কয়েকবার গল্পটা পড়লেই তোমরা আসলে এখান থেকে প্রশ্ন উত্তর দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এখান থেকে তোমার কোনো এমসিকিউ থাকবে না, জাস্ট তুমি শুধু প্রশ্নের জন্য পড়বে। এরপরে সাজেশনের টপিকসগুলো মূল বইটি থেকে ভালো করে পড়বে, অর্থাৎ এখানে যে সাজেশনের টপিকসগুলো দেওয়া হয়েছে পাঁচটি, এবং এখানেও তোমরা পাঁচটি ধরতে পারো। এই পাঁচটি মোট দশটি টপিক্সের উপরে খুব সুন্দরভাবে পড়বে। এর বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চারটি বোর্ডের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে তোমরা সেগুলো অবশ্যই পড়বে। এর কারণ হলো তোমাকে বই সৃজনশীল প্রশ্ন কীভাবে দেওয়া হবে একটা টপিক্সের উপরে ধারণা পেতে হলে অবশ্যই তোমাকে ওই টপিক্সের বা ওই অধ্যায়ের বা ওই বিষয়ের উপরে তোমাকে সৃজনশীল প্রশ্ন চর্চা করতে হবে এবং এটা দরকার। বহু নির্বাচনী প্রশ্ন, ফাইনাল সাজেশন, মূল বইটি ভালো করে পড়বে, অবশ্যই দাগিয়ে দাগিয়ে পড়বে, কারণ মূল বই থেকে কিন্তু তোমাকে এমসিকিউ দেওয়া হয়। তোমরা অনেকেই বই বাদ রেখে গাইড নিয়ে পড়ে থাকো এবং সেখান থেকে তোমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হও। এর কারণ হলো যে পরীক্ষার কোশ্চেন করবে তোমরা এটি সাধারণভাবে বোঝার চেষ্টা করো, সে কখনোই একটা গাইড থেকে প্রশ্ন করবে না, তাহলে তার প্রশ্ন কোনো প্রশ্নটি তার প্রশ্নই হবে না, তার প্রশ্নটি কোনোভাবে গ্রহণযোগ্যতা পাবে না। তারা অবশ্যই বই থেকে খুঁজে খুঁজে এরপরে প্রশ্ন করে, তোমাদের গাইডের সাথে মিলে যায়, এই দেখি তোমার মনে করো হয়তো তোমাদের গাইড থেকে প্রশ্ন করা হয়েছে। এখানে প্রশ্ন রয়েছে যদি স্কুলের প্রি টেস্ট যেহেতু পরীক্ষা বা স্কুলের নির্বাচনী পরীক্ষা তোমরা গাইড পড়তে পারো, কিন্তু বোর্ড পরীক্ষার জন্য তোমরা কোনোভাবেই গাইডের উপর নির্ভরশীল থাকবে না সম্পূর্ণভাবে। বিগত সালের এমসিকিউ দু হাজার পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে কেন আমরা বিগত সালের এমসিকিউগুলো পড়বো। তোমাদের প্রশ্নের এমসিকিউ প্রশ্নের ধরন বোঝার জন্য অবশ্যই তোমাকে বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে, কিন্তু অবশ্যই তোমাকে এর আগে মূল বইটি পড়তে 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 হবে অবশ্যই ভালো করে। সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে তোমরা টপ টেন স্কুলের যে প্রশ্ন এমসিকিউগুলো রয়েছে বা সিকিউগুলো রয়েছে সেগুলো তোমরা চর্চা করতে পারো। অবশ্যই যে বিষয়টা পড়বে সেটা হলো শব্দার্থ এবং পাঠ পরিস্থিতি। পাঠ পরিস্থিতিটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই পাঠ পরিস্থিতি পরিস্থিতিটা রেখে যাও, পড়ো না, এতে কিন্তু তোমরা আরও একটু ক্ষতিগ্রস্ত হও। তোমার একটা পার্ট বা একটা কবিতা সম্পর্কে বা একটা গদ্য এবং পদ্য সম্পর্কে সঠিকভাবে ধারণা বা সংক্ষেপে ধারণা পাওয়ার জন্য তোমাকে পাঠ পরিস্থিতি অবশ্যই পড়তে হবে। এছাড়া কিন্তু তুমি একটা কবিতা সম্পর্কে সম্পূর্ণভাবে নলেজ পাবে না। তাই আমি বলি আমার সাজেশন অনুযায়ী তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো। আমি যেভাবে যে টপিকসগুলো পড়তে বলি, যেগুলো পড়তে বলি যেগুলো পড়বে, যেগুলো পড়তে না বলি সেগুলো তোমরা না করে পড়াশোনা করো। দেখো আসলে পরীক্ষা তোমার কমন পড়ে কিনা। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা কমন পড়বে। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ সাজেশনের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে পরবর্তী যে কোনো আপডেটের জন্য।